আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন।
ওরে হালার হালা, ইংরেজি মারাও দেই, একটা সোফার মারিয়ে 32টা দাঁত হাতের মধ্যে ধরাই দিমু।
তো আমি সুজন,
আমি সুমি।
তো আমরা আমাদের যে চ্যানেলটি আছে ব্ল্যাক কাপল, আমাদের যে চ্যানেলটি আছে black couple 360 ready,
কি বলছিস তুই?
তো এই চ্যানেলে আমরা রিঅ্যাকশন ভিডিও করে থাকবো।
What? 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 What?
আর আমরা যে কোনো সং, নতুন ভাইরাল সং এবং টিকটক ভিডিও আর আপনার কমেডি, ছবি ট্রেইলার, নাটক, এগুলো আমরা রিঅ্যাকশন করে থাকবো। যদি
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আপনারা আমাদের উৎসাহ দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং আমাদের প্রত্যেকটা ভিডিওতে লাইক করেন, comment করেন,
জি স্যার, আপনি ঠিক বলিয়াছেন।
তাহলে আমরা নতুন নতুন ভিডিও দেব প্রতিদিন। প্রতিদিন দিতে না পারলেও প্রতি সপ্তাহে একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব, যদি আপনারা আমাদের ভালোবাসা দেন। ভালোবাসা বলতে এটাই যে আমরা যখন ভিডিও বানাই, যখন আপনারা লাইক দেন সেই ভিডিওতে, তখন কিন্তু আমাদের অনেক ভালো লাগে। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, অনেক ভালো লাগে। তো গাইস, সবাই ভিডিওটাতে লাইক দিবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Thanks. Love you. Forever.